বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি বুড়িগঙ্গা নদীর তীরে। আপনাদের বুড়িগঙ্গা নদীর দৃশ্যটা দেখাবো, আপনারা দেখেন। এইমাত্র একটি লঞ্চ এসেছে। লঞ্চটি সদরঘাট থেকে ছেড়ে চলে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। আপনারা দেখেন দৃশ্য, কত সুন্দর দৃশ্য। ওই যে দেখেন, ওপারে হাই স্পিড এবং সিপোর্ট, যেখানে পুরাতন জাহাজ মেরামত করে। আপনারা দেখেন, আর ওপারে দাঁড়িয়ে আছে তেলের কন্টেইন, যেগুলি গিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা দেখেন, এই যে দেখেন, একটা লঞ্চ চলে আসছে সদরঘাট থেকে। লঞ্চটি চলে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। আপনারা দেখেন। আর ওই পাশে আমি কিন্তু নারায়ণগঞ্জ জেলায় দাঁড়িয়ে আছি, আর ওই পারে দক্ষিণ কেরানীগঞ্জ থানা। ওই যে লঞ্চটি চলে যাচ্ছে, আপনারা দেখেন কি মনোরম দৃশ্য। আপনারা নদীর পাড়ে আসবেন, দেখতে আসবেন। ওই যে দেখেন কত সুন্দর দৃশ্য, সূর্যের আলোতে আরও ঝিকিমিকি করছে, আপনারা দেখেন। আর ওপারে একটি ব্রিজ আছে, নদীর উপর দিয়ে একটি ব্রিজ আছে। ব্রিজটা হলো এটা রেল সেতু, প্রতিদিন রেল চলাচল করে। এটা মাওয়া ঘাট পর্যন্ত যায়, আবার সেখান থেকে ফিরে আসে। আর দেখেন হাই স্পিড এবং সিপোর্ট, কত জাহাজ তারা মেরামত করছে। আর ওগুলি দেখেন কি দৃশ্য। আর ছোটো ছোটো নৌকা দিয়ে মানুষ পারাপার করছে। সুন্দর দৃশ্য। আপনারা বিকালবেলায় চলে আসবেন নদীর তীরে, ভালো লাগবে। এবং নদীর ধারে দাঁড়ানোর মতো সুন্দর পরিবেশ এবং দেখার মতো সুন্দর পরিবেশ আছে, কোনো অসুবিধা নাই। আপনাদেরকে দাওয়াত করছি। এই যে আপনারা দেখেন, এইমাত্র আবার একটা জাহাজ বা আরেকটা জাহাজ চলে আসছে চাঁদপুর থেকে। এটা চলে যাচ্ছে আপনার সদরঘাটে। আপনারা দেখেন, দেখেন, চলে যাচ্ছে সদরঘাটে।
আপনারা দেখেন, এর পিছনে আরেকটি লঞ্চ আসছে। এই লঞ্চটি আবার সদরঘাটে চলে যাচ্ছে। আচ্ছা, এটা কোথা থেকে এসেছে এটা আমি বলতে পারবো না, তবে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর দৃশ্য। আপনারা দেখেন, অনুভব করেন। এই যে দুইটা লঞ্চ এখন চলে যাচ্ছে সদরঘাটে, আপনারা দেখেন এই মনোরম দৃশ্য। আর আপনারা যে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, সবাইকে আমার শুভকামনা। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।